আজ বুধবার, প্রতিদিনের মতো সকালটা শুরু হয়েছিল খুব ভালোভাবে। একদম দিনের শেষে গিয়ে একটা মহা বড় প্রবলেমে পড়ে গেছিলাম। যদিও বা প্রবলেমটা সলভ হয়েছিল, কিন্তু প্রবলেমটা মানে একদম ভালো রকমেরই ছিল।
কালকে যখন আমি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করছিলাম, কালকে না পরশুদিন যাই হোক পরিষ্কার করছিলাম, তো সেইখানটাতে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, আমি আইডিটার নাম তোমাদেরকে বলছি, হ্যাশট্যাগ সোম্প এরকম টাইপের আইডিটার নাম আছে। তো এই দিদিভাই বলেছো, সাফিয়া একটা কথা বলি, রাগ করো না, তোমার ড্রেসিং এর ওপরে যে ডল রেখেছো ওইগুলো রেখো না।
আর জানোই এখন তো আম্মা আছে, তো দিনগুলো বেশ ভালো কাটছে। সবাই মিলে গল্প গুজব করতে করতে একসাথে বসে, কি বলতো যখন দুটো মানুষই থাকি না, ওই সারাটা দিন আমি, জামান, ইনু এই তিনটে মানুষের মধ্যে থাকে। বাট ওই যখন আম্মা আসে বা আরো কেউ আসে তখন বেশ ভালো লাগে, একটুখানি বসে গল্প করলাম, জামান হয়তো কাজ করছে, আমি আম্মা বসে গল্প করছি, তো সবকিছু মিলিয়ে দিনগুলো খুব ভালো কাটছে। আজকে আবার আম্মা আর ইনু গেছিল শ্রীলেদার্সে, আমি যাইনি। দেখো ওরা কতটা মজা করেছে, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে। মাঝপথে যে সমস্যাটার কথা বলছি না, সেটাও দেখো, মানে তুমি হাসবে না কাঁদবে না, মানে কেন এরকম সমস্যাগুলো মাঝে মাঝে যে ঘাড়ের ওপরে এসে পড়ে বুঝি না, তবে জীবন তো আসবেই।
ওই তো হয়ে যাবে, হয়ে যাবে। দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরো, পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো। ওই দেখো, লেগেছে হাততালি। ইনু শোনো, ইনু শোনো, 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 ইনু শোনো, শুনে যাও, শুনে যাও। এই প্লিজ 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 আসো, প্লিজ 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 আসো, এসো এসো প্লিজ। শোনো, এবার এখানে হাত দাও, আমার এখানে হাত দাও। তুমি সবাইকে একটু বলে দাও তো, সালাম করে দাও, সালাম। আর বলো গুড মর্নিং, এরকম করো, এরকম গুড মর্নিং, গুড মর্নিং। আর একটু ফ্লাইং কিস দিয়ে দাও। কি বলেছে,
বলেছে, বেবি বলেছে,
কি বলেছে বলো, কি বলেছে বেবি?
বেবি বলেছে।
কি কি বলো, কি বলেছে বেবি? টিভিতে বলেছিল বেবি? হ্যাঁ আচ্ছা, আর কি বলেছিল বেবি?
বেবি বলেছে, বেবি বলেছে, হ্যাঁ,
কি বলেছে আর? বলেছে ইনু, বলেছে ইনু খুব ভালো মেয়ে, ইনু গুড গার্ল বলেছে।
হুম
আচ্ছা বেবি ওটাই বলেছে।
হুম
ও মামা
বেবি বলেছে,
হাই করো।
বেবি বলেছে, Baby
কি বেবি কি বলেছে? Good morning everyone, welcome back to our new vlog. আজকে কিন্তু ভ্লগটা আমি আর ইনু মিলে শুরু করছি।
no no
আর সকাল থেকে যে কি দুষ্টু করছে আমার বেবিটা।
no no.
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেবিটা যে কি দুষ্টু করছে কি বলো, মাথা খারাপ করে দিচ্ছে পুরো।
Meow.
হ্যাঁ মিয়াও মিয়াও, সব মিয়াও, এখানে সব মিয়াও। মামা তুমি এটা দেখো তো, এটা দেখো তো, এটা দেখো তো, তুমি বি লিখতে পারো কি? ইনু ওটা খুলে দেবো, ওটা খুলে দেবো।
Down.
আচ্ছা এটা নাও। শোনাই, তুমি এখানে দেখো তো, তুমি বি লিখতে পারো? বি
Down.
কোনটা দেবো? ওটা দেবো, দাও আমার কাছে দাও। One two three,
B D.
হ্যাঁ দেখি দেবো। ওয়ান এ ইয়ে, আবার দেবে, আবার দাও, দাও।
B B
One two three, one, ইয়ে।
D.
বি কই? বি, এই তো বি, এই এটা বি।
B D B. B B down.
এতগুলো সব বার করলে হয় মাম্মা? এতগুলো তো বার করতে নেই, একটা একটা করে পড়তে হয়। তুমি তো এখন বেবি, ওইগুলো দাও তো সব গুছিয়ে নি আগে, ওইগুলো দাও তো আগে সব গুছিয়ে নি। তুমি তো বেবি আছো না, তো ওই জন্য কি করতে হয়, বেবিদেরকে একটা একটা করে পড়তে হয়। এটা কি বলতো?
B down.
Giraffe, এটা জিরাফ।
B down. Down. B down.
B দেবো, এখানে বি লিখবো, এই যে বি হয়েছে।
Hmm. A B D.
আচ্ছা এখানে লিখি এ,
B B.
আচ্ছা এখানে লিখি C.
A B.
One two three, one three. B কই? বি, B, এই যে বি, এখানে বি ফেলে দাও তো, বি আ ডি, ডি ফেলে দাও, ডি ফেলে দাও, এ, এবার এ ফেলে দাও তো, ফেলো ফেলো ফেলো, এটা দাও, এটা দাও, এ, আ, আবার ডি ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, আ, সি সি সি।
B D B. W.
এবার ফেলবে কি? স্টার, স্টার ফেলে দাও, এ। ইনু তুমি এইগুলো সব নিচে ফেলে দিয়েছো, এগুলো সব নিচে ফেলে দিয়েছো তুমি, এগুলো সব, এগুলো সেট করো, এগুলো সেট করো, এক এক করে সেট করো, সেট করে দাও।
Hmm. Hmm. Hmm.
এ কি এই এই কোথায় কোথায় কোথায়?
বাবা
আসো আসো আসো, লজ্জা পায় না, অনেকক্ষণ দেখেনি তো।
অনেকক্ষণ দেখেন। এসো বাবা, কোলে নেবো, এসো, এবার নেবো, এসো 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 এসো, please please মা, প্লিজ মামা।
আসো আসো, please please please, এসো এসো এসো
ও বাবা রে, লজ্জা পেয়ে গেছে গো।
এসো এসো,
যা
প্লিজ প্লিজ, যাও যাও। ওলে বাবা,
আর আসবে না আমার কাছে।
ওলে বাবা, লে বাবা,
অনেক তিতি দেবো, এসো তিতি।
যাও।
আমার সোনা মা।
কত পড়াশুনো করেছে সকাল থেকেও, তুমি জানো?
ঘড়িতে এখন সকাল এগারোটা বাজে। আজকে তো ব্লগটা স্টার্ট করেছে পাপা আর বেটু মিলে। দেখতেই পেলে ওরা এতক্ষণ খেলাধুলো করছিল, সবকিছু হলো। আমি ইনায়াকে একটুখানি খাইয়ে দিলাম, আর এখন চলে এসেছি রান্নাঘরে। আমি আর আম্মা মিলে আজকে দুপুরে যে রান্নাটা হবে সেটা সেরে নিচ্ছি। এখানে দেখো আদা রসুন আর একটু জিরে দিয়েছি, জিরের একটা পেস্ট করছি। চিকেন রান্না হবে। চিকেন রান্না এখন না জিরে বাটা, গুঁড়ো জিরের থেকে, মানে যেটা কড়া থাকে সেটার থেকে না এরকম মিক্সিতে বলো বা শিলে বলো বেটে এটা খেতে আমরা বেশি পছন্দ করছি। স্মেল যে আসে একটা কাঁচা জিরে, খুব ভালো লাগে। এখানে আদা রসুন আর কাঁচা জিরে দিয়ে পেস্ট করছি। আমা এটা কি ইয়ে দিয়ে দেবো, এলাচ দিয়ে দেবো?
এলাচ গুঁড়ো?
হ্যাঁ না, গরম মশলা গুঁড়ো এমনি আছে, দেবো না, তাই তো?
জিরেটা পেস্ট হতে একটু টাইম লাগে, মানে কি বলতো, যেহেতু জিরে শিলে হলে যেমন হয়ে যায়, বাট শিলনোড়া নেবো নেবো ভাবছি, কিন্তু যেমন শিলনোড়া নিলে একটা অসুবিধা কি জানো, শিলনোড়া ধার দেবো কি করে? গ্রামে যেমন ধার দিতে আসে, কিন্তু এখানে তো আর ধার দিতে আসে না,
আর রাখবো কোথায়?
রাখবো কোথায় সেটাই। তাই জন্য ভাবছি এই জিরে বাটার জন্য, কারণ আমরা এখন মাংসতে জিরেটাই বেশি ভালো লাগে খেতে, গোটা জিরে এরকম ভাবে। এবার ছোট একটা জার নেবো তো সর্ষে বাটার জন্য, একটু জিরে বাটার জন্যে, এইসবের জন্য, তাহলে ওটা বেশি ভালো হবে।
এসো এসো নাও।
অনেকেই বলছো তোমরা যে আম্মা এসছে, আম্মাকে দুদিনের জন্য রেস্ট দাও। মায়ের এরমই হয়। আমি আম্মাকে বলছি রান্না আমি করছি, বলছে আমি তাহলে সারাদিন করবোটা কি, আমার তো কোনো কাজ নেই। তো যাই হোক, আব্বা আম্মা আর আমি দুজনে মিলেই করছি, গল্প করতে করতে গল্পও হয়ে যায়, একটু রান্নাও হয়ে যায় আমাদের, ভালোই লাগে, ভালোই টাইম কেটে যাচ্ছে।
আম্মার হাতের এই চিকেনটা একদম জাস্ট ওয়াও।
হ্যাঁ খুব সুন্দর লাগে। মাম্মা গো, লঙ্কা বাটা কে খাবে গো? লঙ্কা ইনায়া কিন্তু এখন রান্না করছে আমাদের জন্য, তাই তো?
হুম, এখানে রান্না করছে না,
হ্যাঁ আমরা যেমন রান্না করছি, ইনায়াও কিন্তু রান্না করছে।
দেখো এখানে একজন রান্না করছে, আর রান্না করে করে নিজে নিজেই খাচ্ছে। আবার কি রান্না করছো মাম্মা?
আচ্ছা
কই রান্না করো, এখানে রান্না করো দেখি। ওলে বাবারি, দেখো এখানে রান্না করছে।
ইনু তুমি কি খাচ্ছ? মুড়ি। তুমি কি পরে আছো? চুড়ি। হয়ে গেছে রান্না, হয়ে গেছে? দাও। ও বাবা কি টেস্ট, হুম হেভি টেস্ট। হুম একটু চা খাবো, কি টেস্ট হয়েছে ইনু। দাও। আর ওই মুখে কি লেগে আছে? মুড়ি এখানে লেগে আছে, এই যে এই যে।
পুরো বাড়ি আবার আমাকে ঝাড়ু দিতে হবে মাম্মা। এই চিকেনটা অ্যাকচুয়ালি আম্মা না খুব ভালোভাবে করে, তো এই চিকেনটা আমিও রান্নাটা শিখবো। তো আম্মা এখানটাতে দেখো পুরো প্রসেসিংটা করে দিয়ে গেল, এইভাবে এইভাবে করতে হবে। এদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাতটা ওই ফ্যান মানে উতলে গেছে, বন্ধ করে রেখেছি। আর এদিকে চিকেনটা হচ্ছে, আর যেটা রান্না হবে আজকে সেটা করবো এখানটাতে এই যে গুঁড়ি কচু দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে একটু রান্না। তো এটা হয়ে গেলে সেটা বসাবো। তো এখানে আম্মা গিয়ে বসলে সবাই মিলে একটু চা খায়। মানে এই যে রান্না করতে করতে আজকে ওয়েদারটা বেশ ভালো, বৃষ্টি বৃষ্টি পড়ছে, রান্নার মাঝে একটু চা হবে, চায়ের ফাঁকে একটু মানে আড্ডাটাও হবে। তো ভাতটা নামিয়ে একটু চা বসিয়ে দিই। এখানটাতে একসাথে আমাদের মাংসটা কষানো হচ্ছে। আর ইনায়ের জন্য লঙ্কা দেওয়ার আগে দেখলে তুমি, ও আমি এখানটাতে আবার একটু শুকনো লঙ্কাও বেটে নিয়েছি, শুকনো লঙ্কা ঝাল দেবো বলে। তো এটা দেওয়ার আগে ভালো করে কষিয়ে ইনায়ের জন্য আগে দু পিস মাংস দু পিস আলু তুলে নেব, তারপরে আমাদেরটা শুকনো লঙ্কা ঝাল দিয়ে রান্না করব। তো এই যে এদিকে মাংসটা হতে থাক, চাটা চাটাও হয়ে গেলে চা খাবো। তারপরে এদিকে আমি এই যে চিংড়ি মাছ দিয়ে আর গুঁড়ি কচু দিয়ে এইসব বসাবো। আসলে
আম্মা কিন্তু ওখানে হলুদ দেয়নি এখনো।
হ্যাঁ দেয়নি, আমি ওটাই বললাম, এই রান্নার প্রসেসটা একটুখানি অন্যরকম ভাবে করে আম্মা, একদম মানে খাওয়ার পরে না যে গ্রাম বাংলার যে একটা স্মেল সেটা পাওয়া যায়, বলো দারুণ করে।
দারুণ করে, দারুণ।
আমরা যেই প্রসেসে সবকিছু দিয়ে একসাথে কষিয়ে তার মানে করে নিই সেটা না, মানে আস্তে আস্তে একটা মশলার পর একটা মশলা দেবে, একটা মশলার পর একটা মশলা দেবে, তো সেরকম ভাবে এটা হচ্ছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর কি বলতো, আম্মা আছে বলেই না আমাদের এই টাইপের জিনিসগুলো একটু বেশি করে খাওয়া হচ্ছে, গুড়ি কচু মাছ আর শিখেও নিচ্ছি।
শিখেও নিচ্ছ তুমি বলো।
আর নইলে আমরা আমরা সময় কি কি রান্না করবো কি রান্না করবো, ওই চিকেন করি, নইলে ওই মানে সিলেক্টিভ কয়েকটা রান্না। বাট এই যে ভ্যারাইটি রান্নাগুলো, এইগুলো আম্মার কাছ থেকে শিখছি।
এখানে দাঁড়াবে, এখানে আসো আসো। তাহলে কোনটা? ও কি কি বলছে বুঝতে পারছো
চা খাবে মা? চা খাবে? চা
মামা? এখানে দেখাও তো বি কোনটা, বি কই?
দিদিকে দেখিয়েছো বি কোনটা? দাঁড়া দাঁড়া, ওরা কি করবে দেখো না, দাঁড়া।
দাঁড়াও না, এটা দাবি মানে বলতে চাইছে কি? ও এটা, ওই ঢঙ্কু না করে না না করে না না করে না না।
হুম হুম
কোনটা খাবে কোনটা?
এবার চা দাও, এবার চা দাও। মা বিস্কিট খাবে?
বিচ্ছু
চা দিয়ে ডুবিয়ে খাবে?
কি নেবে?
চা দিয়ে ডুবিয়ে বিস্কিট খাবে।
আমার অল্প দিয়েছে আম্মা। ওরে বাবা
গরম বলো, গরম
গরম কিন্তু, গরম, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
পড়ে যাবে বলো, পড়ে যাচ্ছে।
ও গরম লেগেছে?
গরম
পাপাকে বলো ফু দিয়ে দিতে।
গরম,
তুমি ফু দাও, তুমি ফু দাও, দিদিকে বলো তাহলে ফু দিতে।
ফু ফু ফু, না হুম টেস্টি, ভালো, ওরে বাবা ভালো।
হ্যালো, বেশ ভালো লাগছে কিন্তু বলো ব্যাপারটা।
হুম এখন ঘড়িতে কটা বাজে? সাড়ে এগারোটা বাজে। আর আমরা এখন বসে চা খাচ্ছি, ওদিকে রান্না বান্না চলছে।
অলমোস্ট হয়ে গেছে।
হ্যাঁ রান্না প্রায় শেষ আজকে। নাও একটু নাও,
আজকে দিদিকে নিয়ে একটু ঘুরতে যাবে। হ্যাঁ নিয়ে যাবে দিদিকে ঘুরতে,
আসো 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 আসো, দাও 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 দাও।
ওটা ঢুকিয়ে দাও। ঘড়িতে এখন বাজে বারোটা। আমি চলে এলাম একটু ছাদে। আপা সকালবেলা যে জামা কাপড়গুলো কেচে দিয়ে গেছিলো না, তখন বৃষ্টি পড়ছিল, তো সিঁড়ি ঘরে আমি মেলে দিতে বলেছিলাম, তো দিয়েছিল, তো আমি এইগুলো আবার এনে একটু ছাদে দিয়ে দিলাম। এখন দেখছি আবার একটু হালকা রোদ বেরিয়েছে, তো যতটা জল ঝরবে ততটা থাক। নেবো নেবো মা, ঘুম সত্যি। আচ্ছা দেবো, চলো। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর দুটো বাজে। আমার তো স্নান হয়ে গেছে অনেকক্ষণ আগে, সবারই হয়ে গেছে। ইনফ্যাক্ট ইনায়াকে তো স্নান ধান করে খাইয়েও দিয়েছি। আর ইনায়া আর আম্মাকে, আমাদের একটু লেট হচ্ছিল বলে আর আম্মাকে বললাম আম্মা আপনি খেয়ে নিন। তো কি বলে নাতনি আর দিদি মিলে একদম লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খেতে যাব। ও তার আগে একটা কথা বলি, ড্রেসিং টেবিলের সামনে যখন এলাম, কালকে যখন আমি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করছিলাম, কালকে না পরশুদিন যাই হোক পরিষ্কার করছিলাম, তো সেইখানটাতে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, আমি আইডিটার নাম তোমাদেরকে বলছি, হ্যাশট্যাগ সোম্প এরকম টাইপের আইডিটার নাম আছে। তো এই দিদিভাই বলেছো, বা জানি না আমি ছোট হবে না বড় হবে, আমি তো দিদিভাই করে বলছি, সাফিয়া একটা কথা বলি, রাগ করো না, তোমার ড্রেসিং এর ওপরে যে ডল রেখেছো ওইগুলো রেখো না, অন্য ধরনের ডল, ওই ধরনের ডল রাখতে নেই। হ্যাঁ গো সত্যি তাই, আমিও পরে যখন মানে রেখে দিয়ে রেখেছি, আমি থাক ওখানে থাকবে রেখেছি, সেটা আমার সত্যিই ভুল হয়েছে। আর আমারও মনে হলো যে এই টাইপের ডলগুলো রাখতে নেই, একটুখানি হরর হরর টাইপ লাগে তাই না। তো কালকে আমি ওই ডলগুলোকে রাত্রিবেলা যখন আমি কমেন্টটা দেখেছি, জামানকে বলছি জামান এবার আমার আমারই ভয় লাগছে, আমি রাত্রিবেলা ঘুমোতে পারবো না। তো ওরা ডলগুলোকে উল্টে দিয়েছিল। তো যাই হোক ওইগুলোকে নামিয়ে রেখে দেবো অন্য।
না আমারও তখন ওটাই ফিল হলো যে না ঠিকই বলেছে তো,
ঠিকই বলেছো, সত্যি ওই জিনিসগুলোকে আর ওখানে রাখবো না।
মানে ভালো করে বেডে শুয়ে না ভালো করে যখন এরা এক নজরে তাকিয়ে আছি তখন যেন মনে হচ্ছে যে ও কিছু একটা বলছে।
বলছে যদি যদি কথা বলে দেয়, যদি কথা বলে দেয়।
হ্যাঁ দরকার নেই বাবা, তুই
এখন নামিও না, এখন ধুলো ধুলো আছে, আর ইনায়া নেওয়ার জন্য পাগল করবে।
উল্টানো থাক তাহলে, কালকে কালকে দেবে।
হ্যাঁ কালকে স্নানের আগে বা কোনো সময় ইনু যখন দেখবে না তখন। ওই দেখো এখন দেখেছো
ওই ওই না মামা ওটা না, ওটা নেওয়া যায় না, ওটা নেওয়া যায় না, ওটা কিন্তু ওটা কামড়ে দেবে কিন্তু। চলো আমরা এখন খাবো, চলো।
মা তুমি মি খাবে?
ওইটা না, চলো চলো খেয়ে নি, চলো মা চলো
চলো নেবো। বাইরে যেটা আছে এটা নাও না, আসো না, এটা নাও, এটা নাও, এই ম্যাওটা নাও। ম্যাও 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 গিটি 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 গিটি। এটা নিয়ে ঘোরো।
কি করছে দেখো, ওটাকে নিয়ে এবার টানা হিচড়া শুরু করেছে। ভালো এ ও কি করে জানো, ডলটাকে নিচে নামিয়ে দেয়, এবার ওর উপর শুয়ে পড়ে। তা আজকে আমাদের রান্না হয়েছে এখানটাতে দেখাই, এই যে চিংড়ি মাছ দিয়ে গুড়ি কচু দিয়ে আলু দিয়ে একটা রান্না, আর হয়েছে এখানে চিকেন। চলো ইনুরও চিকেন, আমাদেরও চিকেন, এটা দিয়েই হবে। চলো মামি খাবে, চলো চলে এসো। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে, আর দেখো না ইনুর দিদির সাথে টুকি টুকি খেলা। কি খেলছো মা? চুতি। দিদি কই মা, দিদি কই, কোথায় মা? দিদিকে খুঁজে পেয়েছো? ও বাবা ওখানে। ওলে বাবা ওলে, ওই কি ধরবো নাকি ইনুকে, ধরবো নাকি? ইনু তুতি ধাপা তুতি খেলছে, দরজা লাগিয়ে দিচ্ছে, মানে ওবার ওকে খোঁজো। ইনুকে ধরবো নাকি? না না না, মানে ও দরজার পেছনে লুকাবে, লুকিয়ে বলবে তুতি, এবার ওকে সবাই মিলে খুঁজতে হবে। ওইখানে তো ইনু টুকি টুকি খেলছে, আর এখানটাতে ইনু সন্ধ্যে টিফিন বানাতে চলে এসেছি। এটা বানাচ্ছি আমি ওটসের চিলা। ওটসটাকে প্রথমে পাউডার করে নিয়েছি, তারপরে এর মধ্যে অল্প অল্প একটু মশলা, একটু লবণ, একটু হলুদ, তারপরে একটু আমি ইয়ে দিয়েছি, ড্রাই ফ্রুটসের যে পাউডারটা হয় সেটাও দিয়েছি, অল্প একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, তারপর একটা ডিম ফেটিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে যে চিলা মতো করে দিচ্ছি। এর মধ্যে চাইলে আরো সবজি তোমরা অ্যাড করতে পারো, গাজর অ্যাড করতে পারো, তারপর টমেটো অ্যাড করতে পারো, তো যেমন ভাবে বাড়িতে যেমন সবজি থাকবে। তো যেহেতু আজকে আমি ফার্স্ট দিন ইনুকে এরকম ওটসের চিলা দেবো, তাই জন্য আমি আজকে কিছু দিনই দেখি ও কেমন খাচ্ছে। যদি ভালো খাই নেক্সট দিন থেকে কি করব, যে কোনো সবজি একদম গ্রেট করে এর মধ্যে দিয়ে যেন বুঝতে না পারে সবজিটাও খাওয়া হয়ে যায়। মেয়েকে তো ওটসের চিলা বানিয়ে দিয়েছি, একটু সস দিয়েছি, দেখো আগেও সসটা খাচ্ছে, মানে বাচ্চাদের কি বলবো।
না না ওটাও তো খাচ্ছে মা, ওই তো খাচ্ছে তো, আমার গুড গার্ল, খাও।
ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে। আজকে ইনায়া ওর পাপার সাথে বেরু বেরু যাচ্ছে, বেরু বেরু না ঠিক, মানে বেরু বেরুও হচ্ছে, কাজেও যাচ্ছে। আম্মা যাচ্ছে, জামান যাচ্ছে, আর ইনু যাচ্ছে। মামা মুখে দেয় না, যাচ্ছে। আম্মাকে নিয়ে জামান যাবে একটু শ্রীলেদার্সে, আমার জুতো নেওয়ার আছে। তো আমি বললাম আমি আর যাবো না, তুমি আম্মাকে সাথে নিয়ে তাহলে আম্মা একটু পরে টোরে। মামা এই যে আমি এখানে ইনুকে রেডি করে দিয়েছি, তুই পাপার সাথে দিদির সাথে গিয়ে ঘুরে এসো। হ্যাঁ আমি এতক্ষণ একটু কাজগুলো সেরে নিই। হ্যাঁ ঠিক আছে, তা আম্মা একটু পরে টোরে দেখে নেবে, আর আমি নিজে দেখে গিয়ে নিয়ে আসুন। সবসময় তো আমরাই কিনে দিই, বাট এই যে নিজে গিয়ে দেখে নিয়ে আসলে ভালো লাগবে। তাই হ্যাঁ পড়েছে। তাহলে আজ আমার তুমি আম্মাকে নিয়ে যাও, ইনুকে নিয়ে যাও, ওই যে এটা এটা বেঁধে নাও তুমি ইনুকে সামনে, আর আম্মা নিয়ে আবার ইনুকে বাইকে বসে সামলাতে পারবে না, তো জামান যাই হোক কেরিয়ারে ইনুকে নিয়ে নেবে, দিয়ে আস্তে আস্তে শ্রীলেদার্সে যাবে।
চলো মা, চলো মা, চলো চলো চলো। ওসবে এটা একটু আমায় বেঁধে দাও তো।
দেখে দিয়ে সামনে দিয়ে
ইনু কি এটাতে বসে যাবে আজকে?
ওইটা ঠিক আছে
হ্যাঁ, ইনু কি এটাতে বসে যাবে?
না, ইনুটা ছিল, এটা ফিটিংস হয়েছে।
ইনু কি কেরিয়ারে বসে যাবে?
আপনি এরকম সোজা হন না? হ্যাঁ সোজা হতে আপনি পারেন, আপনি ইচ্ছে করে এরকম হয়ে থাকেন, এরকম থাকেন, এই জায়গাটা এটা বেঁকে যাবে আস্তে আস্তে।
দেখি আসো। ইয়া,
আপনি এটা আড়াইশো করে নেন। এ বাবা বাইকটা বের করে নিন মা, তারপরে উঠবে।
আমি গাড়িটা বার করে নিই,
আমি আমি ঠিক করে দেবো।
ঠিক আছে? দাও জুতোটা পরিয়ে দাও।
চলো
চলো আম্মা, চলো আমরা শ্রীলেদার্সে চলে এসেছি। এবার যেতে হবে টপ ফ্লোরে। তুমি পারবে তো উঠতে আস্তে আস্তে? এর ওপরটাতে। এ কি হলো? এটা দেখো তো, সাইজ দিয়ে দেবে। তুমি আগে এটা দেখো, পায়ে পরো।
এটা বড় হবে
না না বড় হোক, তোমার পায়ে ঠিকঠাক হচ্ছে কি দেখো।
পাঁচ নম্বর লাগবে
কত? পাঁচ।
বড় হয়ে ছয়।
এমনি এটা পছন্দ? চলো আরো ওইদিকে দেখি। এটা এটা ভালো লাগছে না? দেখো তো দেখি এটা। মা ওটা রেখে দাও, মা রেখে দাও এটা। এটাও তো দেখতে তো ভালো। হ্যাঁ মা, আমার কাছে আসো, আমার কাছে আসো। এই জুতোটা ভালো লাগছে আমার, এটা দেখো। এতগুলো জুতো না, মডেল নাম্বার এতগুলো যে পছন্দ করা খুব টাফ। এটাও ভালো লাগছে কিন্তু, এটা এটাই তো প্রথমে পড়লে। করো দেখি এটা। এটা এক সাইজ ছোট বলবো তাই তো? দাঁড়া তাহলে একবার ফাইনাল করো, দাঁড়া। এটা হচ্ছে পাঁচ নাম্বার তাই তো?
ও এটা পাঁচ, এটা ছয়।
এটা ছয়, পাঁচ নাম্বার বলি। দাদা এটা পাঁচ নাম্বার দিন না। আম্মা এটা, আম্মা এই ইনু চলে আসো, এখানে আসো। আম্মা এটা সাইজ নেই, ওই দুটো পা সামনে করো দুটো। এই যে দেখো, কোনটা ভালো লাগছে মা এই দুটো থেকে কোনটা? ওইটা বেশি ভালো, তাহলে ওটাই ফাইনাল। ইনু বলছে ওটা বেশি ভালো। কোনটা ভালো মা? হ্যাঁ ওইটা, তাহলে ওটাই নাও, চলো ওটাই ফাইনাল। যাক ইনুর পছন্দই পছন্দ হলো ফাইনালি, আমার জুতো নেওয়া হয়ে গেছে, ওটাই পছন্দ হয়েছে। ইনুর পছন্দই পছন্দ, দিদিরও পছন্দ হয়েছে, ইনুরও পছন্দ হয়েছে, তাই তো মা? হ্যাঁ। এখনো বাজারে গিয়ে আমাদের কিছু কিছু জিনিস নিতে হবে। সাফিয়া কি কি নিতে বলেছে মনে আছে মা? পুঁই শাক, আদা, আলু।
তোমরা তো শুনলেই, বললো বাইরে বেরিয়ে কিছু টুকটাক বাজার আছে সেইগুলো করবে, কিন্তু বাজারটা তো আর হলো না, একটা বড় প্রবলেমে পড়ে গেল এবং সে সেখানে আমাকে ছুটে যেতে হলো। আমাকে যখন জামান ফোন করেছে আমি কোনো দিক না তাকিয়ে কোনো রকমের ড্রেসটা পরে বেরিয়ে পড়লাম আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম কোন পরিস্থিতির মধ্যে দিয়ে গেছিলাম।
আমি একদম বাড়ির সামনে থেকে টোটো করে নিয়েছিলাম যে টোটো করে একদম সোজা যাব এবং আম্মাকে এবং ইনুকে নিয়ে চলে আসবো। আসলে ইনু না আম্মার সাথে আসতে চাইছিল না। এবার রাস্তায় যখন একটা বাচ্চা কাঁদবে তখন হয় না একটা ভালো লাগবে না, দৃষ্টিকটু লাগবে দেখতে, তাই জন্য আমি আরো ছুটে গেলাম যে আম্মা একা হয়তো পারবে না ইনাকে নিয়ে আসতে। দেখো আমরা পৌঁছে গেছি, ইনু তো এখানে বসে আছেন। আম্মার মুখের মুখটা দেখে বুঝতে পারছো যে কতটা টেনশনে পড়ে গেছিলো। আসলে আম্মা তো এই প্রবলেমগুলো কখনো ফেস করেনি, তাই জন্য ছোটোখাটো জিনিসেই মনে হয় কি একটা অনেক বড় সমস্যা। যাই হোক, সমস্যা যখন হয়েছে সমাধান তো তখন করতেই হবে। আমি এখানে দেখো চলে এসেছি, এসে ইনুকে কোলে নিলাম।
এটা খুলে নাও তো, এটা খুলে নাও।
ওটা দিয়ে দাও।
কি করবো বল, এইসব জিনিস এরকম হয় কিছু কিছু দিন। হ্যাঁ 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 হ্যাঁ, জুতো নিয়ে দিচ্ছি তোমাকে, চলো আমি জুতো দিয়ে দিচ্ছি। ওটো একটু গাড়িতে ওটো। এদিকে আছে না গ্যারেজ একটা আছে তো পেট্রোল পাম্পের পরে ওখানে, কিন্তু এখন কি খোলা পাবো?
আমি হাসবো না কাঁদবো না সিম্প্যাথি দেবো তোমাকে, আমি বুঝতে পারছি
আর কি করবো, এরকমই হয় কিছু কিছু দিন।
যে টোটোটা করে আমি গেছিলাম সেই টোটোওয়ালাকে আমি রিকোয়েস্ট করলাম, সামনেই নাকি গ্যারেজ ছিল, তো গ্যারেজে গিয়ে যদি খোলা থাকে তাহলে হচ্ছে কাউকে ডেকে নিয়ে আসবো। আসলে উনিও খুব ভালো ছিলেন, যে আমাদেরকে এক কথা বলাতে বললো আচ্ছা ঠিক আছে চলুন, চলে যাচ্ছি। আর ইনুও এখানে দেখো না ঘাবড়ে গেছে, অনেকটা রাতও হয়ে গেছে, ওরও একটু মনে হয় খিদে খিদে পাচ্ছে, ভাবছে কি হলো ব্যাপারটা, হ্যাঁ মানে হয় না যেটা, তাই না ওকেও একটু বোঝাচ্ছিলাম, ওকে একটু হাসানোর চেষ্টা করছিলাম।
এখন যাই হোক, তোমরা তো শুনলেই যে সমস্যা কি হয়েছে, কিন্তু এখন যাচ্ছি এই ভাইয়ার গাড়িতেই। আহ সামনে হচ্ছে গ্যারেজ আছে, ওখানে যদি মিস্ত্রি পাওয়া যায় ওকে আবার নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে যদি ঠিক হয় তাহলে নিয়ে যাবো, আর না হলে এখন রেখে যেতে হবে। এখানে যে কোথাও রেখে যাবো সেই অপশানও নেই, আমি তো চিনিও না কিছু এখানে। আর কে বা এরকম বাইক রাখতে দেবে, কি ভরসা আছে। ওই যে পেট্রোল পাম্পের পরে ওখানে বললো একটা গ্যারেজ আছে। মামা খোলা থাকলে বেঁচে যাবো, মানে আর কোনো সমস্যা হবে না।
যেন খোলা থাকে, খোলা থাকলে প্রবলেম, সমস্যা হবে,
না হলে খোলা না থাকলে এখন বলো তো এই গাড়ি ঠেলে নিয়ে যাওয়া সম্ভব? আমি পুরো, আমি অন্তত একশো বার কিক দিয়েছি, তো দেখো আমি ঘেমে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে আমার।
ব্যায়াম হয়ে যাবে, ব্যায়াম। সবাই তাকাচ্ছিল না
তাকাবে তো রাস্তাঘাটে যদি বাইক ওরকম মানে খারাপ হয়ে যায় তাহলে স্বাভাবিক সবাই যেন তাকিয়ে তাকিয়ে দেখবে।
One hour later.
ঘন্টাখানেক পরে দেখ দেখো এক ভদ্রলোক এসে জামানকে বললো যে সামনে একটা গ্যারেজ খোলা আছে, চলুন ওইখানে যাই, তাহলে হয়ে যাবে ঠিক। তো জামান নিয়ে যাওয়ার পথেই আবার বললো যাই হোক লাস্ট একবার ট্রাই করে দেখা যাক যদি স্টার্ট হয়। লাস্ট বার স্টার্ট দিতে গিয়েই দেখলো একদম স্টার্ট হয়ে গেছে।
কি হলো আজকে আমাদের সাথে, কি হলো আজকে আমাদের সাথে?
তবুও কি সব বাজার করেই ফিরেছি, সব সব
ইনুর ওষুধ এনেছো? সব কমপ্লিট করে এসো? রুটিও এনেছো?
ওইটাই গন্ডগোল হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে চলো।
তাই রুটির কথা একদম মনে নেই। তাহলে আবার যাবো?
না না আর যেতে হবে না।
আজ যেতে হবে না, চলো করে নিচ্ছি রুটি। জামান তো চলে এলো, যাক ভালো ভালো বাড়ি পৌঁছে গেছে, এটাই বড় ব্যাপার। যখনই আম্মা শুনেছে যে গাড়ি স্টার্ট হচ্ছে, আম্মা বলছে স্টার্ট হয়েছে স্টার্ট হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। খুব মানে কি বলবো, টেনশন তো হবেই না, আমারও টেনশন হচ্ছে মনে মনে। তারপরে আমি আবার জানো, এই দাঁড়াও, আমি আবার হচ্ছে কি চাপাডালিতে একটা গ্যারেজের সাথে কথা বললাম, নাম্বার নিলাম, তোমাকে ফোন করলাম না, তারপর বললো না স্টার্ট হয়েছে না, যাক তবুও ভালো। আর এরা দুজনে দেখি কি জুতো এনেছো দিদু, কি দিদির কেমন জুতো নিয়েছো দিদি দেখি, বাহ কি সুন্দর জুতো। কে ইনু পছন্দ করেছে আম্মা?
হ্যাঁ
ইনু পছন্দ করে দিয়েছে আপনাকে?
হ্যাঁ
বাবা সুন্দর হয়েছে তো দিদির। বলো দিদি পড়ো, বলো দিদি পড়ো।
পারবো।
ভালো করেছে ডক্টর, নরম শোলে নিয়েছো, এখন এই নরম শোলে জুতো পরাটাই ঠিক আছে আমাদের।
ইনুর পছন্দ ওটাই হয়েছে, তো কি করব?
ওটাই হয়েছে। না না ঠিক আছে, একবার পড়ুক না আম্মা, একটু নাতনির পছন্দের পড়ুক, কেন আম্মার পছন্দ হয়নি? আমারও তো পছন্দ হয়েছে, নাতনি পছন্দ করে দিয়েছে, হবে না? আর তোমাদের সাথে কি হলো একটু ব্যাপারটা বলো। মানে তুমি যখন আমাকে ফোন করেছো আমার মাথায় বাজ পড়েছে রীতিমতো, আমি কোন রকমে সামনের মাথায় যা ছিল পরে ছুটেছি।
আরে ব্যাপারটা হয়েছে ব্যাপারটা হয়েছে যেমন নর্মালি বাইক রেখে শ্রীলেদার্সে ঢুকি ঢুকলাম, জুতো কিনে আমি বাইরে বেরিয়ে ইনায়াকে যেমন একদম সুন্দর করে প্যাক ফ্যাক করে নিয়েছি, নিয়ে গাড়ি স্টার্ট দিচ্ছি আর স্টার্ট হচ্ছে না, এই হচ্ছে প্রবলেম। এবার ওকে আবার ইয়ে করে দিলাম, মানে খুলে দিলাম, দিয়ে আম্মার কাছে দিলাম, আম্মার কাছে ও আবার যাবে না, ওই রাস্তার মধ্যেখানে ও ওরকম করছে যে ও এখন যাবে না যাবে না করছে।
খুলে দিলে।
দিয়ে তারপরে স্টার্ট দিচ্ছি স্টার্ট দিচ্ছি, পুরো তুমি ভাবো আমি ঘেমে স্নান হয়ে গেছি পুরো, তবু স্টার্ট হয়নি। তারপর তো তোমাকে ফোন করলাম, তুমি গেলে, তারপরে ওখান থেকে গেলাম ওই টোটো নিয়ে সেই গ্যারেজের ওখানে তো পেলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তারপরে একটা লোক যে টোটোওয়ালা, সে দেখেছে আমি অনেকক্ষণ ওরকম করছি। তো মানে দেখো পৃথিবীতে ভালো মানুষ আছে বলেই কিন্তু যে পৃথিবী এখনো চলছে।
সত্যি তাই।
তো ওই মানুষটা কি করেছে, ও দেখেছে আমাকে নর্মালি, দেখে উনি প্যাসেঞ্জার হয়ে গেছে, প্যাসেঞ্জার নিয়ে চলে গেছে।
আচ্ছা
এবার ওনার সামনে একটা গ্যারেজ পড়েছে, যে গ্যারেজটা খোলা আছে।
আচ্ছা।
এবার সেই গ্যারেজের বলে এসছে যে অমুক জায়গায় আমি একটা ছেলে দেখে এসেছি, তো গাড়িটা নিয়ে খুব বিপদে পড়েছে, তো আমি যদি গিয়ে দেখি যে ও ওখানে আছে, তাহলে ভাই তুমি অন্তত কুড়িটা মিনিট দাঁড়াও, আমি ওকে নিয়ে তারপর আবার আসছি।
আচ্ছা।
আর ও এসে দেখে আমি সেই ওখানে কি কি দিচ্ছি, ওখানেই আছি, তো তার মধ্যে তোমরা চলে এসছো।
হুম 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 হুম
এবার ও এসে বললো এখনো আপনার স্টার্ট হয়নি, চলেন আমি একটা গ্যারেজ বলে এসছি। ও আমাকে ওই তখন নিয়ে যাচ্ছিল।
আচ্ছা।
এবার নিয়ে নিয়ে যেতে যেতে আমি বললাম দাঁড়ান তো দেখি একবার ট্রাই করে। এবার দেখি তখন ট্রাই করলাম, দেখি স্টার্ট হয়েছে।
আসলে এটা
তবুও তখন বললো যে ও বলে এসছি আমি, চলুন দুজন মিলে যাই, গিয়ে ওই গ্যারেজওয়ালাকে বলে আসি, না হলে ও আবার ওয়েট করবে।
হ্যাঁ ওয়েট করবে না, ভালো
তাই তখন গ্যারেজওয়ালাকে গিয়ে বললাম, ওখানে গেলাম, গিয়ে আমি ফোন নাম্বার নিয়ে এলাম।
ভালো করেছো।
নিয়ে এসে তারপর আমি বললাম আমি কালকে এসে তারপর পুরোটা ঠিক করব।
ভালো। তো যাই হোক, সবকিছু ভালো ভালো হয়ে গেছে। হ্যাঁ চলো মা, এসে এসে আমি ইনায়াকে খাওয়ালাম, আর এখন ওই কুকারে ভাত বসিয়েছি, এখন আর কিছু করতে ইচ্ছে করছে না। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। সত্যি তোমাদের দোয়া, তোমাদের আশীর্বাদ আছে বলে না অনেক বড় বড় বিপদের হাত থেকে আমরা রক্ষা পাই। মানে ভাবি কিছু কিছু টাইম মানে আমরা এমন এমন সিচুয়েশন থেকে বেরিয়ে আসি না যে মানে কি বলবো,
তো ওই সময় কোনো দোকান পাওয়া যায় সাড়ে পৌনে দশটায়, তুমি ভাবো।
সত্যি তাই সবার দোয়া আছে বলে।
আর যারা ওই টোটোওয়ালারা আবার বলিস, এ টোটোওয়ালা আবার সে বলছে আর একটা সাপে আসছে সেখানে গ্যারেজে, ওই তখন গ্যারেজে দুটো আর তিনটে আসছে, চলো।
হুম, টোটোওয়ালাটা বলে এসেছে। হুম,
আবার গেল এ টোটোওয়ালা
মানে তোমরা যে টোটোওয়ালাতে এসছে।
এ না ও ভালো, উনিও ভালো, উনিও খুব ভালো।
এ ভালো,
আমি বলেছি চলুন না তাহলে কোথায় গ্যারেজ খোলা আছে, আবার টোটো ঘুরিয়ে এসে চাপাডালি ওই যেখান থেকে আমার পেট্রোল পাম্প থেকে তেল নেই না, ওর সামনেই দুটো গ্যারেজ আছে।
আচ্ছা আচ্ছা,
তাও কত দূর যাচ্ছিল তো, পয়সা টয়সা তো বেশি নেইনি।
হ্যাঁ না না না, দিয়ে ওখান থেকে তারপর আমি আবার ফোন নাম্বার নিয়ে বলে আসলাম। সত্যি তাই এখনো পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে বলেই না পৃথিবীটা এত ভালোভাবে আছে। সেটাই, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, এবং এই যে মানে কারোর বিপদে কেউ যে ছুটে যাওয়া, এই জিনিসটা যেন অটুট থাকে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। চলো টাটা, গুড নাইট করে দাও মাম্মা।
Good night.